হ্যালো এভরিওয়ান, ভিডিওর শুরুটা কি বলে করব সেটাই ভাবছি, কেননা এখন অনেক রাত্রি, রাত্রি তোমার এগারোটা মতো বাজে। তো ভিডিওর শুরুতেই তো আর গুড নাইট বলতে পারি না। আর আমার চোখ মুখগুলো দেখতে পাচ্ছ পুরো বসে গেছে, শরীরও প্রচণ্ড খারাপ। এমনিতে আমার বেশ কিছুদিন ধরে, দু দশ দিন ধরে বলতে পারো গা হাত পাগুলো একটু ব্যথা ব্যথা করছিল। মানে আমি ভাবছিলাম এমনি হয়তো মাঝে মাঝে হয় এরম দেখবে, তো হচ্ছিল আবার অটোমেটিক সেরে যাবে, বাট অনেক দিন হয়ে গেল এটা সারার তো কোনো নামই নিচ্ছে না, বরঞ্চ তোমার ব্যথাটা শীত দাঁড়াতে হচ্ছে কোনো সময় কোনো সময় এই হাতের পেখোতে, পেটে, বুকে, ডান পাশে বাম পাশে, মানে ব্যথাগুলো না কি আর বলবো অল্টারনেট করে ঘুরে বেড়াচ্ছে, এক জায়গায় যে স্থা মানে স্থিরভাবে থাকবে সেটা নয়। তো কালকে আমি রাত্রিবেলায় ভাবলাম হয়তো গ্যাস থেকেও হতে পারে, তো গ্যাসের ঔষধও খেয়েছি। তো এই তো ছিল। আমি আহিলের পাপাকেও সেভাবে বলিনি, ও দূরে থাকে মানে টেনশান করবে। এবারে ওর পাপা গিয়ে না মানে ঠিকঠাক মতো না ফোন করেছি না ফোনে কথা হয়েছে। তো ওর পাপাকে আমি একটুখানি বলেছি যে শরীরটা খারাপ, তো আজ আবার মেসেজ করে বলছে কি হয়েছে বলো, আমার টেনশান হয়। তো টেনশান হওয়া স্বাভাবিক, মানে এখন না একটু কিছু হলেই মনে হয় যেন না বড় কিছু হয়ে গেছে। ওর পাপার শরীর খারাপটা হওয়ার পর থেকেই এরম মানে মনে হয়। এই তো গেল এক। তার উপর আজ দুপুর থেকে হঠাৎ দেখছি তোমার ধুম জ্বর, বলা নেই কওয়া নেই, হয়তো বা ঠান্ডা লেগেছে, গলাও ব্যথা করছে, একদম গা পুরো পুড়ে যাচ্ছে। তো আমি না দুপুরবেলা মিস্ত্রিদের ওখানে চা দিতে গেছিলাম, তখনও জ্বর বুঝতে পারিনি। হঠাৎ করে স্নান টান করার পর থেকে দেখছি একদম কাঁপুনি শুরু হয়ে গেছে। তো তারপরে মিস্ত্রিদের কাছে যে আমি যাব চাবিটা আনতে,
স্নান না করলেই তো হতো।
তো আমি যে চাবিটা আনতে যাব সেটাও আমি উঠে যেতে পারছি না। তো তারপরে আহিলের পাপা ফোন করলো, ওরা চাবি নিয়ে বেচারা দাঁড়িয়ে আছে। তো আবার সেই গিয়ে চাবিটা নিয়ে আহিল না নিচে ওর বন্ধুদের সঙ্গে খেলাধুলা করে, বাট আজকে আমি দাঁড়াতে পারিনি, সোজা এসে ডাইনিংয়ে আগে আমি শুয়েছি। কতক্ষণে তোমার শোবো। আর আহিল কি বললো সেটা বুঝতে পেরেছো কি না জানি না, বললো ওই যে চান, মানে ওই যে স্নানের পর থেকে আমার জ্বরটা এসেছে, তো বলছে তুমি স্নান করেছো কেন?
হ্যাঁ, স্নান করেছো কেন? নাহলে তো আজকে আমার আমার বন্ধুদের সাথে খেলা হতো স্নান না করলে।
মানে স্নান না করলে ওই যে আমি বাড়ির ওখান থেকে এসে নিচে একটুখানি দাঁড়াই, তো তখনও খেলাধুলো করে। আর আজকে ধরো সেই মানে সময় সুযোগটা পাইনি।
মানে হচ্ছে না, স্নান করলে তো এটা করতে হতো না। মানে যেমন আমি অনেকদিন স্নান করে দিই শরীর খারাপ হয়, তেমন তোমার হয়েছে। আমার শরীর খারাপের ফের ওষুধ ওষুধ ওষুধটা খাবে, হ্যাঁ, তাহলে হচ্ছে তোমার জ্বর কমে যাবে।
তা আমি না মানে সন্ধ্যাবেলায় তোমার তা আমি না সন্ধ্যাবেলায় তোমার শুয়ে আছি, আর এই নিচেই সব বাচ্চারা খেলাধুলো করে ধরো। তো আহিল না শুনেছে এখান থেকে, শুনে জানালার কাছে গিয়েছে, গিয়ে কি বলছিল বলো?
আমার লজ্জা করছে।
ওর নাকি লজ্জা করছে। লজ্জা করবে কেন? আহিল বলছে যে শিফা, ওর একটা বন্ধুর নাম শিফা, মাম্মামের তো খুব শরীর খারাপ।
আমি বলছি আমি বলছি মামার তো খুব শরীর খারাপ, আজকে তোমাদের সাথে খেলতে পারবো না।
বলো।
আর আর একজন ছিল, তার নাম বুঝতে পারলাম না। আর আর একটা জিনিস, দুজন দুজনে শুয়ে শুয়ে পানি পড়ছে চোখ দিয়ে।
ও চোখ দিয়ে পানি পড়ছিল, মানে কি জ্বর এলে না আমার চোখ দিয়ে অটোমেটিকই পানি পড়ে, আমি কাঁদি না, বাট একটু হাই তুললে বা কিছু হলে অটোমেটিক এই এই দিক দিয়ে চোখ দিয়ে গড়িয়ে জল পড়ে। তো আহিল মানে এসেছে, এসে আমার পাশে শুয়ে গলা জড়িয়ে ধরেছে, দিয়ে দেখেছে ধরো আমার চোখে জল, তো ও ভাবছে আমি কাঁদছি, এই ভেবে দেখছি ওরও চোখে জল, এই দিক দিয়ে ওর জল গড়াচ্ছে। তো আমি যখন ওকে
আমার তোমার
তা আমি ওকে জিজ্ঞাসা করছি কি হয়েছে আহিল, কাঁদছো কেন? তো কিছু না কিছু না এরম বলে এড়িয়ে যাচ্ছে। তো অনেকবার যখন জিজ্ঞাসা করা হয়েছে তারপরে আহিল বলছে, কি বলেছো গো,
কান্দি খারাপ, কান্দি শরীর খারাপ,
ভালো করে বলো, কার শরীর খারাপ? কার? আমার? তা আমার শরীর খারাপ তো তুমি কাঁদছো কেন? হুম,
আমার দুঃখ
তোমার দুঃখ কেন? হুম,
তোমার
আমার জ্বর তাই তোমার দুঃখ?
আমার দুঃখ হবে কি করে?
তো শুনতে পেলে যে আমার জ্বর তাই নাকি ওর অনেক দুঃখ, মানে কথাটাও
অনেক দুঃখ, একদম ভর্তি ভর্তি মাথায় অনেক দুঃখ। দেখবে আমি যখন বড় হবো না, মাথা মাথা মাথাতে বুদ্ধি দিয়ে একদম মতো পান্ডার মতো করে দিবে।
ঠিক আছে বসো। তো কথাটা তোমার ঠিক করে সাজিয়েও বলতে পারছে না, ওর নাকি অনেক দুঃখ, আমার শরীর খারাপ তাই। আর এইদিকে গরম, গরমের কথা তো বাড়ি দেওয়া, মানে আমার মনে হচ্ছে গরমের জন্যই হয়তো বা শরীর আরও খারাপ করছে। এই দুবেলা চারবেলা করে ওখানে আমাকে যেতেও হচ্ছে। আর গরম তোমার আজকে তো পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রাকেও মনে হয় ছাড়িয়ে গেছে। একবার দেখলাম পঁয়তাল্লিশ, তারপরে আর উঠেছে কি আমি জানি না। তো এই গরমের জন্য স্কুল টিস্কুল তো সব ছুটি করে দিয়েছে। এদিকে একটা ভালো হয়েছে, ওর পাপা চলে আসছে বাড়ি। তবে হ্যাঁ দু চার দিন পর আবার যেতে হবে, তোমার ওই ভোট আছে, ভোট নিতে যাবে। তবে বাড়ি আসছে এটাতেই অনেক শান্তি। আর বাড়ির কাজ তোমার অনেকটা হয়ে গেছে, আমার না কিছু ভিডিও ক্লিপ রয়েছে, তো ভাবলাম সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু এই যে এডিট করতে হবে, আর আমার শরীরটা এত খারাপ যে মানে এডিট করার ইচ্ছেও নেই।
মা, আমার শরীরটা যেহেতু খারাপ, তাড়াতাড়ি করবে
না এডিট করবো না, তো এডিট করার
না মা, প্লিজ প্লিজ, তোমার হাত জোর করছি
তো যাই হোক, এই যে তোমার পা ধরতে হবে না, ছাড়ো।
আর তোমার পাও জোর করছি।
তো আমাকে এডিট করতে বলছে, তো আমি এডিট তো করব, হয়তো দু একদিন থেমে করব।
মা ছাড়ো, মা ছাড়ো না
আর ঠান্ডা জ্বর বিশেষ করে যেদিন আসে না সেদিন তো দেখবে মানে সেদিন শরীরটা বেশি খারাপ হয়। তো আমি ভাবলাম এই ভিডিওটা পরে দেবো, চলো একটুখানি ভিডিও করা যাক।
না।
তো যেটা বলছিলাম যে এডিট করে ওটা হয়তো দু একদিন পর দেবো। আর বাড়ির কাজ অনেকটা হয়ে গেছে, অনেকটা বলতে ঢালাইয়ের আগ পর্যন্ত যা কাজ থাকে সেগুলো পুরো কমপ্লিট। কাল থেকে হয়তো বা সেন্টারিং শুরু হবে। আজকে তোমার পুরো রাব ঢালাই করে দিয়েছে, যে ঘর টরগুলো বাকি ছিল ওগুলো আমি ভিডিওতে করেছিলাম, বাট ওই যে ভিডিওটা এখন এডিট করা হয়নি, পরে তোমাদের দেখাবো। তো কাল থেকে সেন্টারিং হবে। ওর পাপা আসছে, একটুখানি নিশ্চিন্ত, ও গিয়ে বাড়ির ওই দিকটা দেখবে। ও ওই দিকটা দেখতেও না একটা লোক লাগে। তা আমি যখন সকালবেলা করে যাই বাড়ির কাছে, তো ভাই সেদিন বলছে যে ভাই নাকি বাড়ি করতে গিয়ে অসুস্থ হয়ে গেছিলো। তা আমার না এখন বারবার সেই কথাই মনে পড়ছে যে হয়তো বাড়ি এই বাড়ির পিছনে ছুটতে গিয়ে হয়তো আমার শরীরটা এত খারাপ হয়ে গেছে। এটা যদি এমনি নিচে শোবার জন্য গা ব্যথা বা জ্বর হয় তাহলে তো কোনো সমস্যা নেই, বাট তবুও না ডক্টরকে একবার দেখাতে হবে। আর এই যে এসি চলছে, বুঝতে পারছো কিনা জানি না, এই যে এসি চলছে মানে দুপুরবেলা করে এত জ্বর ছিল, আজ দুপুর করে এসি চালাইনি, সারাদিন তোমার ওই ডাইনিংয়ে ছিলাম। এখনও ভাবলাম ডাইনিংয়ে থাকবো, ওর পাপা আসবে তারপরে যদি এসি চালায় তো একটু ঘরটাকে ঠান্ডা করে এসিটা অফ করে দিয়ে তারপরে এখানে শোবো। বাট এত মশা মানে টেনে তোমার সোফার তলায় নিয়ে চলে যাচ্ছে, ওখানে আর শুতে পারলাম না। একটুখানি শুয়ে আবার এলাম ভেতরে। আর এইদিকে আহিল তো ওর পাপা আসবে বলে আনন্দে ধরো লাফালাফি করে বেড়াচ্ছে
আমার বাবা আসবে।
আর ঘেমে যাচ্ছে, যে কারণে ওর জন্য আরও এসি চালাতে হলো। আর আমারও না জ্বরটা মনে হচ্ছে ছেড়েছে, কেননা সন্ধ্যাবেলাতেও গা একদম পুড়ে যাচ্ছিল। তো এই কটা ভাত খেলাম, সকাল থেকে আজ তেমন কিচ্ছু খাইনি, সকালবেলায় জ্বর না আসতে এই কটা খেয়েছিলাম, তারপরে দুপুর থেকে আর কিচ্ছু একটা দানাও মুখে তুলিনি। তো এখন ওর পাপা বলছে ওষুধ খেয়ে নিতে ফোন করে, তো ওষুধ খেতে গেলে ভাত খেতে হবে, এইটুকু ভাত খেয়েছি। তো ভাত খাওয়ার পর না মানে ভ্যানিশ হয়ে গেল মনে হচ্ছে জ্বরটা, গাও বেশ ঠান্ডা আর মানে গা ঘেমে যাচ্ছিল।
মা মা ও মা, এসি এসিতে তোমার একদম গা ঠান্ডা হয়ে গেছে।
বাইরে শুয়েছিলাম, বাইরে শুয়েছিলাম তো পুরো ঘেমে জামা ভিজে যাচ্ছিল, তো যে কারণে আবার ঘরে এসে মানে এখানে শুয়েছি। আর এই যে বিছানা টিছানা এই যে নিচে সমস্ত বিছানা করে নিয়েছে, আর আহিল ওখানেই বসে বসে খেলাধুলো করছে। আমি এখন একটুখানি শোবো, যদি তোমার ঘুম আসে ঘুমিয়ে যাব। আহিল তো ঘুমোবে না, ওর পাপা যতক্ষণ না আসবে তোমার দুটো তিনটে চারটে ও কিন্তু জেগে থাকবে। তো আমার হ্যাঁ এখন ওই দিক দিয়ে নিশ্চিন্ত, মানে একদিন ওর পাপাকে সারা রাত্রি বাইরে বসে থাকতে হয়েছিল, তো এখন ও যেহেতু ঘুমোয় না, তো আমি ঘুমিয়ে গেলেও না ওর পাপা যখন ফোন করে ও আমাকে ডেকে দেয়, মা পাপা ফোন করেছে, তো তখন উঠে চাবি টাবিটা দিই বা গেটমেট খুলে দিই, এরম একটা অবস্থা। তো একটুখানি চোখ মুখ বন্ধ করে শোবো, মাথা কপালও কামড়াচ্ছে তোমার। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।